ছাত্র লীগের কুলাঙ্গারের, আমি কুলাঙ্গারই বলবো, যে কারণ আপনি যখন কাস্টমার কেয়ারে ফোন দিলে তারা বলে, বলুন স্যার কিভাবে আপনাকে সহায়তা করতে পারি, ওইভাবে ইউনো, ওসি, ডিসি, এসপিরা যদি জনগণের প্রতি সম্মান দেখে বলতো স্যার বলেন আপনার জন্য কি করতে পারি। কারণ আগামীর বাংলাদেশ বিনির্মাণে এই ভঙ্গুর রাষ্ট্রকে পুনর্গঠন করার জন্য আপনাদের আওয়াজটা জারি রাখতে হবে। আজকে যে বিএনপির ব্যাপক একটা সম্ভাবনা তৈরি হয়েছে, এটা কিন্তু তৈরি হতো না। এবং উনি নিজে যেই পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছেন, তারপর হাল ধরে রেখেছেন। আজকে কিন্তু অলিখিত ভাবেও সরকারও কিন্তু এটা বোঝে, দেশ চালাতে হলে তার এক নম্বরে বিএনপিকে প্রায়োরিটি দিতে হচ্ছে। এটা সবচেয়ে মানে হামলার জায়গা থেকে ছাত্র দল এবং শিবিরের লোকদের, তাদের তো মানে জরুরি অবস্থার মতো দেখা মাত্র গুলি, আর ছাত্র দল শিবির দেখলেই পিটাও, এবং পিটানোটা একটা অপ্রাতিষ্ঠানিক নিয়মে পরিণত হয়েছিল। আর আমরা যখন দু হাজার আঠারো সালে এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে ক্যাম্পাস ভিত্তিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করি, সেই সময় হয়তো ছাত্র দলের নেতা কর্মীরা অনেকেই আমাদের সাথেও ছিল, শিবিরের অনেকেই ছিল। যেহেতু আমরা যে কোনো পরিস্থিতির কারণে হোক, যে কোনো প্রক্রিয়ায় হোক, একটা আন্দোলনের মধ্যে দিয়ে কিছু ছাত্ররা একটু শিক্ষার্থীদের মাঝে নন ফেস হওয়ার ফলে ওরা হয়তো চিন্তা করছে যে দু একবার চেষ্টা করছে হামলা করে হুমকি দিয়ে ক্যাম্পাস থেকে বিতাড়িত করার, কিন্তু যখন দেখেছে পারে নাই, তখন অনেক সময় হামলা মামলা করেছে, ধাক্কাধাক্কি করেছে, অপমান অপদস্থ লাঞ্ছিত করেছে। আবার অনেক ক্ষেত্রে মানে কিছুটা হাল ছেড়ে দিয়েছে যে না, এদেরকে মারলেও এরা যাবে না। আর বিশেষ করে দু হাজার উনিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ডাকসুর ভিপি হওয়ার পরে এবং সমাজসেবা সম্পাদক আক্তার হয়েছিল। সো আমাদের একটা প্রাতিষ্ঠানিক ক্যাম্পাসের পরিচিতি থাকার সুবাদেও আসলে ছাত্রলীগ হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু হিসাব করতো যে বারবার এদেশে কিছু হইলে পত্রপত্রিকায় নিউজ হয়, ন্যাশনাল মিডিয়ায় নিউজ হয়, অনেক কারণে কিছু কিছু সময় ধাক্কাধাক্কি করেছে, মারামারি করেছে, আবার কিছু সময় সরে গিয়েছে। তো সেই ছাত্র অধিকার পরিষদের সেই পথ চলাটা আজকের এই গণঅভ্যুত্থানের পটভূমি তৈরিতে আমি মনে করি একটা বড় ধরনের সহায়ক ভূমিকা পালন করেছে। এবং বিশেষ করে এই গণ অভ্যুত্থানের ক্ষেত্রে যেই নন ফেস বা লিডার যাদেরকে দেখতে পাচ্ছেন, এটা অনেকেই জানেন যে তাদের অনেকেরই রাজনৈতিকভাবে হাতে খড়ি এবং রাজনীতি তাদের রাজনৈতিকভাবে গড়ে ওঠাটা এই ছাত্র অধিকার পরিষদের মধ্যে দিয়ে। ছাত্র লীগের কুলাঙ্গারের, আমি কুলাঙ্গারই বলবো, যে কারণ আপনারা দেখেছেন দু হাজার আঠারো সালের ত্রিশে জুন লাইব্রেরির সামনে আমাদের একটি সংবাদ সম্মেলন ছিল। সেদিন কিভাবে হিংস্র জন্তু জানোয়ারের মতো হামলে পড়েছিল আমাদের কয়েকদিনের উপরে। তো ওই আঠারো সালের আন্দোলনেও কয়েকবার আহত হয়েছে। তারপরে দু হাজার উনিশ সালের ডাকসুতে যে ভয়াবহ একটি নারকীয় তাণ্ডব চালিয়েছিল ছাত্রলীগের তৎকালীন সভাপতি আপনার সঞ্জিত বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিল সাদ্দাম এবং রাব্বানী শোভন, তাদের যৌথ প্রযোজনায় আপনারা দেখেছিলেন সেই আন্দোলনে নাজমুল ঢাকা কলেজের শিক্ষার্থী, কিন্তু যেহেতু সবসময় আমার কাছে আমাদের কয়েকজন আমরা যারা কোর গ্রুপের ছিলাম, হাঁটা চলা পরিকল্পনা আড্ডা, তার মধ্যে নাজমুল একজন, সেই সময় সে গুরুতর আহত হয়েছিল।
সে কিন্তু তখন তার বাবা আসলে তাকে খুব বুঝিয়েছিল যে এইভাবে বাবা তোমরা কতদিন টিকবা মায়ের খেয়ে, মানে খুব পরিবারও একটা উদ্বিগ্ন হয়েছিল। দ্বিতীয়ত এই আন্দোলনের মধ্যে ওই যে বলছে একটা রিউমার অনেক হচ্ছে নাজমুল শেষ। তো নাজমুলকে আমি সবসময় বলেছিলাম, যেহেতু ওরা আঠারো সালে এক্সপিরিয়েন্স আছে ওদেরকে, বিনিয়ামিনকে বলেছিলাম যে তোমাদের আন্দোলনের ফ্রন্টে থাকার দরকার নাই, লিডিং এ থাকার দরকার নেই, তাহলে আগেই ছাত্রলীগ এটাকে ট্যাগিং করবে যেটা ভিপি নুরের ছেলেরা করছে, লোকেরা করতেছে, সরকার বিরোধী আন্দোলন। কাজেই যারা একটু কম পরিচিত সাধারণ শিক্ষার্থী যারা, তাদেরকে সামনে রেখে তোমরা আন্দোলনটা করো, কারণ এই আন্দোলনের উপরে আমাদের একটা লিগেসি আছে। আমরা যে রাজনীতি করছি আজকে, যে অধিকার পরিষদ, সেটা ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ কিংবা মূলদল আমাদের গণ অধিকার পরিষদ, এই অধিকার পরিষদের লিগেসিটা হচ্ছে এই আঠারো সালের কোটা সংস্কারের আন্দোলন থেকেই তাদের রাজনৈতিক উত্থান বা রাজনৈতিক অগ্রযাত্রা। কাজে এই কোটা যদি ফিরিয়ে আনে তাহলে তো আমাদের রাজনীতি থাকে না। এবং আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার গত দেড় দশকের ফ্যাসিবাদের মধ্যে এই জুলাইয়ের পূর্বে আমরা তাকে ছাত্রদের কাছে সারেন্ডার করা বা নাকে খত দিতে বাধ্য করেছিলাম। কারণ আপনাদের মনে আছে যে তিনি তো যেভাবে ঔদ্ধত্যের সাথে কথা বলতেন, কোনো দাবি দেওয়া আন্দোলন কিন্তু তোয়াক্কা করতেন না। সেখানে দু হাজার আঠারো সালে আমরা কিন্তু সংসদে তাকে বাধ্য করেছিলাম, সে ঘোষণা দিয়েছিল কোটাই থাকবে না, যদিও এটা সে একটা প্রতারণা করেছিল। আবার আমরা আন্দোলন করেছি, সেই মরা আন্দোলন কি চাঙ্গা করার জন্য বা জীবিত করার জন্য ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থী, মধুভাই এখানে নেই, গণফোরাম করে মধুভাই সহ নাজমুল অনেকে, তাদের সাত কলেজের শিক্ষার্থীদের রেদানুল্লাহ চৌড়া, ওদের একটা বড় ভূমিকা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে। নাজমুল যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হতো তাহলে বোধহয় ও যে স্যাক্রিফাইস এবং এই আন্দোলনে যে রোল, তাতে হয়তো সে উপদেষ্টা হতো। কারণ প্রতিষ্ঠানের কারণে মাইর খেয়ে গেছে। সত্যিকার হচ্ছে যেটা এই আন্দোলনে ঢাকা কলেজে অবশ্যই ছাত্রদল, শিবির, সব ছাত্র সংগঠন, ছাত্রফ্রন্ট, বাম টান সবাই আপনারা এই ভূমিকা রেখেছেন, কিন্তু অর্গানাইজিং এর ক্ষেত্রে নাজমুল পেছন থেকে সামনে থেকে একটা বড় ভূমিকা রেখেছে। এবং এই আন্দোলনে যেহেতু নাজমুল সহ কয়েকজনের সাথে আমার মোল্লা বিনিয়ামিন সহ একটা কন্টিনিউয়াস যোগাযোগ, আমি তাদেরকে সবসময় বলেছিলাম আন্দোলন কোনোভাবেই থামানো যাবে না। এই সমন্বয় যদি কয়েকজন আলোচনায় যায়, তোমরা বাকিদের সাথে আলোচনা করো, ওটাকে রিফিউজ করে আন্দোলন চালিয়ে যেতে হবে, যেটা দু হাজার আঠারো সালে আমাদের একটা অভিজ্ঞতা ছিল। সো এখন সত্যিকার অর্থে এটা আমার, আমি বলতে চাই না, কেন আমি নেতিবাচক আলোচনা করতে আমার আমার মন চাই না এবং এই কথাগুলোতে আমি দূরে থাকতে চাই। কিন্তু এটা ঠিক যে হয়তো মানে ঢাকা কলেজের শিক্ষার্থী এবং পরিষদের সাথে থাকা নানান কারণে নাজমুল তার যথাযথ মূল্যায়নটা পায় না। তো আশা করি রাজনীতিতে একটা লং জার্নি, রাজনীতিতে কোনো শর্ট কোর্স নাই, সংক্ষিপ্তভাবে সফল হওয়ার রাস্তা নাই। রাজনীতি আপনি ডেডিকেশন, কমিটমেন্টে আপনি লেগে থাকবেন, আপনি মূল্যায়িত হবেন। দেখেন আজকে বিএনপির কথা ধরেন, বিএনপির তারেক রহমান অত্যন্ত একটা ক্রিটিক্যাল সময়ে বাধ্য হয়ে দেশ ত্যাগ করেছেন। তিনি যদি ষোলো বছরে বিএনপির হাল না ধরতেন, আওয়ামী লীগের সাথে যদি কম্প্রোমাইজ করতেন বা বিভিন্ন ভাবে মানে হাল ছেড়ে দিতেন, তাহলে আজকে যে বিএনপির ব্যাপক একটা সম্ভাবনা তৈরি হয়েছে এটা কিন্তু তৈরি হতো না। এবং উনি নিজে যেই পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছেন, তারপর হাল ধরে রেখেছেন। আজকে কিন্তু অলিখিত ভাবেও সরকারও কিন্তু এটা বোঝে, দেশ চালাতে হলে তার এক নম্বরে বিএনপিকে প্রায়োরিটি দিতে হচ্ছে। এটা বাস্তব। সেকেন্ড হচ্ছে, এখানে যেই জামাত নিষিদ্ধ ছিল, জামাত শিবির প্রকাশ্যে একটা প্রোগ্রাম করতে পারতো না, মিছিল মিটিং করতে পারতো না, তারাও প্রায়োরিটি পাচ্ছে। তারপরে যাই হোক অন্যরা প্যারালালি মূল্যায়ন পাচ্ছে। সো এইটা বলছে যে এই সংক্ষিপ্ত সময়ে আক্ষেপের কিছু নাই যে আমরা এই সময় পেলাম না বা এই সময় মূল্যায়নটা পেলাম না। রাজনীতিতে যদি আপনি লেগে থাকেন, ওই যে বলছে যে রাজপথের ঘাম এবং রক্ত কখনো বেইমানি করে না, তারা মূল্যায়ন পাবে। এই ফ্যাসিবাদী রাষ্ট্র এবং স্বৈরাচারের পতনের মধ্যে দিয়ে আমরা আমাদের পছন্দের, আমাদের আকাঙ্ক্ষা একটা বাংলাদেশ, একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা রাজনৈতিক পরিবেশ তৈরির জন্য আমরা দলমত নির্বিশেষে সবাই রাজপথে নেমেছিলাম। এবং যেই আন্দোলনে একজন পথ শিশু থেকে শুরু করে বাসের হেল্পার, ফুটপাতের হকার, সবজি ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী, গার্মেন্টসের শ্রমিক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সম্পৃক্ত হয়েছিল। কিন্তু এটা ঠিক যে এই জুলাইয়ের গত এগারো মাসেও আমরা সেই সাধারণ মানুষের যে প্রত্যাশা, তাদের যে চাওয়া পাওয়াটা, তাদের যে অর্থনৈতিক এবং সামাজিক নিরাপত্তা কিংবা অগ্রগতির ক্ষেত্রে সরকারের যে ভূমিকা, উপদেষ্টা পরিষদের যে ভূমিকাটা নেওয়ার কথা, আমরা সেটি দেখতে পাইনি। সহজ হিসেবে আমি মিলাতে চাই, এই দেশের রিক্সাওয়ালা, শ্রমিক, খেটে খাওয়া মানুষ অসুস্থ হয়ে চিকিৎসা নিতে যাবে ঢাকা মেডিকেলে, জেলা পর্যায়ে জেলার হসপিটালগুলোতে, সরকার দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করবে, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এই ধরনের অনেক সংস্কার আছে। কিন্তু মানুষের যে প্রাত্যহিক এবং সাধারণ খেটে খাওয়া মানুষের সামনে যে দৃশ্যমান কিছু পরিবর্তনের সুযোগ এই সরকারের ছিল, সেটা আমরা খুব বেশি সরকারকে দেখতে পাই নাই। যে আমরা হচ্ছে হসপিটালগুলোতে যদি এটা হইতো যে এই পরিস্থিতির পরে বাংলাদেশের হসপিটালগুলোর অন্য রকমের পরিস্থিতি, ডাক্তাররা কেয়ার দিচ্ছে, মানুষ যাওয়া মাত্রই ভর্তি হতে পারছে, চিকিৎসা পাচ্ছে, সেরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি দেখতাম সরকারি অফিস আদালতগুলোতে আপনি যখন কাস্টমার কেয়ারে ফোন দিলে তারা বলে, বলুন স্যার কিভাবে আপনাকে সহায়তা করতে পারি, ওইভাবে ইউনো, ওসি, ডিসি, এসপিরা যদি জনগণের প্রতি সম্মান দেখে বলতো স্যার বলেন আপনার জন্য কি করতে পারি, কারণ কিন্তু পিপল সার্ভেন্ট, তারা জনগণের সেবক, তারা জনগণের মালিক না। জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায় তাদের বেতন হয়, গাড়ির তেল হয়, এবং জনগণের সেবা করার জন্য তারা এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে বসে আছে। তো এইখানে যদি আমরা একটা ব্রেক থ্রু করতে পারতাম, মানুষ দেখতো যে এই গণঅভ্যুত্থানের পরবর্তী নোবেল লরিয়েট আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সরকার বাংলাদেশের এই যুগান্তকারী পরিবর্তন করেছে। দেখ, এই সমস্ত পরিবর্তন কিন্তু হয় না।
ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আধমরাদের ঘামেরে তুই বাঁচা। বাস্তবিক অর্থে বাংলাদেশের গত জুলাইয়ের পরে যে পঞ্চাশ বছরের রাজনীতি, সেটা কার্যত ফেল করেছে আমাদের রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে বিনির্মাণ করতে, যেই কারণে এখন রাষ্ট্র পুনর্গঠনের আলোচনা হচ্ছে, আলাপ হচ্ছে। কাজে জুলাই আপনারা যেভাবে দল মত নির্বিশেষে ফ্যাসিস্টের পতন এবং নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আপনারা রাজপথে ঐক্যবদ্ধ ভাবে লড়াই করেছিলেন, আগামীর বাংলাদেশ বিনির্মাণে এই ভঙ্গুর রাষ্ট্রকে পুনর্গঠন করার জন্য আপনাদের আওয়াজটা জারি রাখতে হবে।